তৃপ্তি করে ভাত খেতে চাইলে আগে পারফেক্টভাবে কোনো তরকারি রান্না করতে হবে। সেরকমই পারফেক্ট একটা শিং মাছের রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের রেসিপি ফলো করে শিং মাছ রান্না করে দেখুন, তৃপ্তি করে মন ভরে ভাত খেতে পারবেন। তো চলুন মূল ভিডিওটা দেখে নেই। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, আর তার ভিতরে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। আর এর ভিতরে আমি স্লাইস করে কেটে রাখা দুইটার মতো আলু দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আলুগুলোকে আমি ঠিক কেমন স্লাইস করে কেটে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু আমি আলুর ভিতরে কোনো রকম লবণ বা হলুদ ব্যবহার করিনি। এগুলোকে হালকা একটু কালার করে ভেজে নিতে হবে। যখন কিছুটা কালার চলে আসবে তখন হচ্ছে তেল ঝরিয়ে আলুগুলোকে প্যান থেকে তুলে একটা সাইডে রেখে দিব। কড়াইয়ের ভিতরে আমি এখন আরও কিছুটা তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে আমি অ্যাড করে দিচ্ছি বেশি করে এক মুঠের মতো পেঁয়াজ। এখন পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন এরকম হালকা ব্রাউন কালার চলে আসবে তখন আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে উঁচু করে 2 চা চামচ আদা রসুন বাটা আছে। নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। কিছু সময় ভেজে আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ। এখন আদা রসুনের পেঁয়াজটাকে একসাথে ভালো মতো ভেজে নিচ্ছি যাতে করে এগুলোর কাঁচা গন্ধ চলে যায়। ভাজা হয়ে গেলে আমি এর ভিতরে অ্যাড করে দিচ্ছি কিছুটা পানি যাতে করে মশলাটা পুড়ে না যায়। এখন পানির সাথে মশলাটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। অন্যান্য মশলা অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ। তারপর নেড়ে চেড়ে মশলাগুলোকে তেলের সাথে ভেজে নিতে হবে। মশলাটা যখন ভালো মতো ভাজা হয়ে গিয়েছে এই পর্যায়ে আমি এর ভিতর কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। এই পানিটা দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। অবশ্যই এই রান্নাটা পারফেক্ট করার জন্য মশলাটাকে এভাবে কষিয়ে নিতে হবে, কারণ মশলাটা যত ভালোভাবে কষানো হবে তরকারিটা খেতে তত বেশি টেস্টি হবে। কষানো মশলার ভিতর আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা শিং মাছ দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ ফালি করে। আর শিং মাছের ভিতরে যে রগগুলো থাকে ওগুলোকেও আমি বের করে নিয়েছি। এখন নেড়ে চেড়ে মশলার সাথে মিনিট দুয়েকের মধ্যে একটু কষিয়ে নিচ্ছি। এরপর আমি আগে থেকে যে আলুগুলো ভেজে উঠিয়ে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিলাম। তারপর মাছ আর আলু একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরও 2 মিনিটের মতো একটু কষিয়ে নিব, কোনো রকম ঢাকনা ছাড়াই।
এখন কোনো রকম পানি ছাড়াই মাছ আর আলুটাকে একসাথে ঢাকনা দিয়ে ঢেকে আমি 5-6 মিনিটের মতো একটু কষিয়ে নিচ্ছি। একদম লো হিটে রেখে কষিয়ে নিয়েছি। আর আমার কাছে মনে হচ্ছিল লবণ একটু কম হয়েছে, তাই আমি আরও একটু লবণ অ্যাড করে দিলাম। মাছ আর আলুটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে অ্যাড করে দিচ্ছি রান্না করে নেওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি। যেহেতু আলু আর মাছ কোনোটাই প্রপারলি সিদ্ধ হয়নি, অনেকটাই সিদ্ধ হওয়া বাকি, তাই এখানে একটু বেশি করে পানিটা দিতে হবে। তার জন্য আমি আরও কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি মাছগুলোকে রান্না করে নেব। আমি প্রায় 10 মিনিটের মতো মাছগুলোকে রান্না করে নিয়েছি। এখন ঢাকনা খুলে নিচ্ছি। এই পর্যায়ে আলু এবং মাছ দুইটাই প্রপারলি সিদ্ধ হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন ঝোলও কিন্তু অনেকটাই কমে গিয়েছে। রান্নার শেষের দিকে আমি অ্যাড করে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। এটা দিলে কিন্তু এই তরকারির টেস্ট আরও অনেক গুণ বেড়ে যাবে। আমার তরকারিটা কিন্তু রান্না করা প্রায় শেষ। আমি আর বেশি ঝোল টানাবো না, কারণ এটা নামানোর পর ঝোল আরও অনেকটা টেনে যাবে। এখন আমি চুলার জালটা অফ করে দিচ্ছি। তরকারিটাকে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখুন কতটা লোভনীয় লাগছে। আর দেখতেই পাচ্ছেন কালারটা কতটা পারফেক্ট হয়েছে। এইভাবে শিং মাছের কাঁচা ভুনা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আজকের এই সহজ এবং পারফেক্ট রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।